সরে আয়, তুই তুলে আন আগে।
আসছে দেখবি আনন্দ করতে করতে যাচ্ছে।
হ্যাঁ, আর একটু ওপরে।
তার উপর দিয়ে, একটু ওপর দিয়ে।
আর টোপতে কর। হ্যাঁ, ওখান দিয়ে। হ্যাঁ। ওই কড়াই দিলে।
Hello friends, welcome my channel. আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কি ব্লগ ভিডিও হতে চলেছে। হ্যাঁ, এটা একটি পুকুরে মাছ ধরার ভিডিও। আর দেখতেই পেলে যে ফার্স্টবারে আমরা কি মাছ ধরতে পেরেছি। আর এই দেখো, এই যে দূরে দেখতে পাচ্ছ এই রাজাটা কে কে কার কার ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবে। আর এই দেখো, সেকেন্ডবারে একেবারে দুটো মাছ ধরা পড়েছে। তো দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে। আর আমাদের তোমাদের সবার বন্ধু সেই ভুলু ভাই মাছটি ধরেছে, একসাথে দুটো মাছ, কতটা ট্যালেন্ট ভুলু ভাই। মানে সেই যে আম পাড়ার যে ব্লগটা করেছিলাম, গাছে উঠে যে আম পাড়ছিল একাই, সেই মাছটি ধরেছে। কিন্তু যারা যারা ভিডিওটা আগে দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর এই যে মাছটা কেউ যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে দেখো আমাদের মাছ কাটার পর্ব। তো সেই ভুলু ভাই মাছ কাটছে আমাদের, ও সব কিছু পারে। আর হাফ মাছ কেটেও ফেলেছে। আর সেই বড় মাছটা লাস্টে কাটা হবে। এই দেখো, তো দেখো কীভাবে কাটছে ভালো করে। আর এরপরে কাটার পরে ফুল ভিডিও দেখাচ্ছি তোমাদের, দেখো। এবং ওই ভুলু ভাই মাছটা ধোবে, তো শেষমেশ ভিডিওটা ফুল দেখতে থাকো।
তো বন্ধুরা, মাছ কাটা প্রায় শেষের পর্যায়ে, তো মাছ কাটা হয়ে গেল। তো বন্ধুরা দেখো কতটা মাছটার গায়ে রক্ত। তো দেখো এতগুলো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো সেই ভুলু ভাই মাছ ধুচ্ছে। আর এখানেই ভিডিওটা শেষ করলাম।